আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে ঘুরে দেখাবো কিশোরগঞ্জ জেলার নিকলী হাওর। ঢাকা বা কিশোরগঞ্জ জেলার আশেপাশ থেকে একদিনে ঘুরে আসতে পারেন নিকলী হাওর। ঢাকা থেকে ট্রেন অথবা বাস দুইভাবেই নিকলী হাওর যাওয়া যেতে পারে। ঢাকা হতে ট্রেনে একদিনে ঘুরে দেখতে চাইলে অবশ্যই আপনাকে আন্তনগর এগারো সিন্দুর প্রভাতী ট্রেনে আসতে হবে। এগারো সিন্দুর প্রভাতী বুধবার ছাড়া সপ্তাহের বাকি ছয় দিন কমলাপুর রেল স্টেশন থেকে নরসিংদী ও ভৈরব স্টেশন হয়ে কিশোরগঞ্জ আসে। শ্রেণী অনুযায়ী ট্রেনের টিকিটের মূল্য একশো পঁয়ত্রিশ থেকে দুইশো আটচল্লিশ টাকা।
ওই যে বাইরে ভিডিও করবো, আপনিও করেন। লাগবে না, লাগবে না। ফটো নাই নইছি না।
ঢাকা থেকে বাস যোগে নিকলি যেতে চাইলে অবশ্যই ঢাকার গোলাপবাগ গুলিস্তান থেকে যাতায়াত ও অনন্যা সুপার বাস অথবা মহাখালী থেকে জলসিঁড়ি অথবা উজানভাটি বাসে করে কিশোরগঞ্জ কাটিয়াদি উপজেলায় প্রথমে আসতে হবে। প্রতিদিন ভোর পাঁচটা তিরিশ থেকে কিছু সময় পর পর বাস ছাড়ে নিকলির উদ্দেশ্যে। মনে রাখতে হবে জনপ্রতি ভাড়া দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকা। নিকলির যেখানে নামবেন সেখানেই মোটামুটি মানের কয়েকটি খাবার হোটেল আছে। তার মধ্যে হোটেল সেতু, ক্যাফে ঢেউ উল্লেখযোগ্য। হাওরের তাজা মাছের নানা পদ দিয়ে একশো পঞ্চাশ থেকে তিনশো টাকায় ভরপুর খেয়ে নিতে পারেন। হাওরের পানির রূপ দেখতে চাইলে আপনাকে বর্ষাকাল বা তার পরপরেই যেতে হবে। তাই নিকলি ভ্রমণের উপযুক্ত সময় জুলাই মাস থেকে অক্টোবর মাস। তারপরে পানি কমতে শুরু করে, শীতের আগে আগে পানি একেবারেই শুকিয়ে যায়। তখন শুধু নদীতে পানি থাকে। বছরের যে কোনো সময় যেতে পারেন হাওরের ভিন্ন ভিন্ন সৌন্দর্য উপভোগ করার জন্য।
সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করতেছি। মনে রাখবেন, যে কোনো পর্যটন স্থান আমাদের দেশের সম্পদ, তাই দেশের সকল কিছুর প্রতি যত্নবান হওয়ার দায়িত্ব আমাদের সকলের। আল্লাহ হাফেজ।